Hello guys, welcome back to our channel Jyoti Kundu vlogs. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ভাই ছাতু, তো আজকে হচ্ছে চড়ক পুজো আছে। আজকে একদম চৈত্র মাসের লাস্ট ডেট। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি, স্নান কমপ্লিট। আর এই দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ছাতুটা আমি নিয়ে নিয়েছি, ছাতুটা পরিমাণ মতো নিয়ে নেব। তো এটা কিন্তু বাঙালিদের মধ্যে একটা রিচুয়াল আছে, ভাইদের হাতে ছাতু দিতে হয়। তো আমার পিসি করতো, পিসি এখন করে না, আমি এখন করি। আমি আর বোন এখনও এটাকে বলতে পারো যে রিচুয়ালটাকে আমরা এখনও করে যাচ্ছি। আর এদিকে পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি। এবার চিনি নেওয়ার পরে আমি এটার মধ্যে জল বা দুধ যে কোনো জিনিস অ্যাড করতে পারি। তো আজকে দুধ তো আর নেই, তার জন্য আমি জলটাই অ্যাড করে নেব। জলটা অ্যাড করে একদম মাখিয়ে নেব। ভাইরা অতটা পছন্দ করে না, কিন্তু যেহেতু আজকে খেতেই হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবে। তো চলো দেখতে থাকো। এই যে আমার জোগাড় সব কমপ্লিট। আর এদিকে আমি পুজোও দিয়ে নিয়েছি ছাতু দিয়ে। তো আজকে ঠাকুরকেও ছাতু দিয়ে পুজো দিতে হয়। তো দেখো এই যে আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাইরা এখনও স্নান কমপ্লিট করেনি, তো স্নান হয়ে গেলে তারপরে ভাইদের হাতে ছাতু দেবো। তো চলো এখন একটু আমি রেস্ট করে নিই। এখন আমার ছাতু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শুয়ে আছি। তো সেই ভিডিওগুলো কিন্তু আমি করিনি, সব কিছু ভিডিও করে দেখাতে অতটাও ভালো লাগে না। এর আগের বছরে কিন্তু আমি ভিডিও করেছিলাম, তো তোমরা দেখতেই পাবে। এখন হচ্ছে বিকেলবেলা আর আমি রেডি হয়ে গেছি, বোন রেডি হচ্ছে, আমরা যাব এখন চড়ক দেখতে।
আমার গালের মধ্যে কি হয়েছে?
এই যে চড়ক দেখতে কিন্তু আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচণ্ড ভিড়, অন্ধকার, যেহেতু রাত হয়ে গিয়েছে। আগে সন্ধ্যেবেলায় হতো যখন আমরা ছোট ছিলাম তখন, কিন্তু এখন দেখি যে অনেকটা রাত করেই হয়। সাড়ে সাতটার দিকে এটা কিন্তু করা হয়েছিল।
কিরে, বুড়ো কোথায় গেল?
ভাই ভাই কি হয়েছে? গাছটা এবার দেখ গাছটা দেখতে পাচ্ছি, সামনে কিন্তু দাঁড় করে আসি না থাকে না। তুই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। মোবাইলে বেশি ভালো হচ্ছে।
সকল মা বোনেরা নিয়ে আমাদের বান্নাম সন্ন্যাসীকে সহযোগিতা করবে। আমাদের বান্নাম সন্ন্যাসী শিলিগুড়ি থেকে আগত।
দেখো
হ্যালো গাইস, আমাদের হালাত খারাপ হবে।
হাইটে এসে গেছিলাম কখন, সাড়ে ছয়টায় আসছি,
সাড়ে নটায় আসছে, আটটা উনি উনচল্লিশ উনত্রিশে।
উনতিরিশে আসছি, ওর ঘড়ি ফার্স্ট পাঁচ মিনিট। তো টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগে, বাই।